এটা একটা ঘর, ঠিক আছে? এই ঘরে আমি একটা ইন্টারেস্টিং জিনিস পেয়েছি, সেটা এখানকার ইটও অনেক শক্ত। যে মঙ্ক ওরা এখানে এসে প্রার্থনা করতো। বন্ধুরা, আজকে আমি বিহারে নালন্দা নামের একটা শহরে এসেছি। এই পৃথিবীর যে সর্বপ্রথম বিশ্ববিদ্যালয় সেইটা বিহারের নালন্দা শহরে রয়েছে। মানে বিশ্বতে যে সর্বপ্রথম যে ইউনিভার্সিটি যে তৈরি হয়েছিল, কলেজ বা ইউনিভার্সিটি, সেইটা আমাদের বিহারের নালন্দা শহরে হয়েছিল। কোনো আমেরিকাতে না, কোনো লন্ডনে না, কোথাও না, শুধু আমাদের ভারতের একটা বিহারের নালন্দা নামক শহরে আমাদের পৃথিবীর সর্বপ্রথম একটা বিশ্ববিদ্যালয় এখানে তৈরি হয়েছিল।
लोगों, अगर वो चाहे तो तुमको फना कर दे और तुम्हारी जगह और लोगों को पैदा कर दे, और अल्लाह इस बात पर पूरी तरह कादिर है। जो शख्स दुनिया ही के सवाब का तालिब हो तो उसे मालूम हो कि अल्लाह के पास दुनिया और आखिरत दोनों का सवाब मौजूद है, और अल्लाह सुनता है, देखता है। क्या लोग ये ख्याल किए हुए हैं कि सिर्फ ये कहने से कि हम ईमान ले आए छोड़ दिए जाएंगे और इनकी आजमाइश नहीं की जाएगी? और जो लोग इनसे पहले हो चुके हैं।
এই মন্দিরটার ভিতরে আগে হয়তো যাওয়া যেত ভিতরে, কিন্তু এখন গেট বন্ধ করে দিয়েছে।
تنحى يا حزن واهجر فؤادا، توكل بجد بعزم فصيح، فإني علمت بأنك نجوى ولبس خبيث مضل قبيح. تبختر ترجل بصوت وخيل، فما لك في الأرض درب صحيح. إلى الله عدنا وبالله لذنا، ليطوى زمان بئيس شحيح، ليطوى زمان بئيس شحيح.
এখানকার ইটও অনেক শক্ত, একদম এক নম্বর ইট।
وأجتاز السماء جلالا، فأزيد أسراب الغيوم جمالا، وألون الدنيا بأجمل بسمة، وأكون للخير العميم مثالا.
ও, এখানে কিন্তু অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা। এটা একটা ঘর, ঠিক আছে? এই ঘরে আমি একটা ইন্টারেস্টিং জিনিস পেয়েছি, সেটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। আপনাদের একটা গর্ত আছে, এটা একটা সিক্রেট রাস্তা। এদিকে তো ব্লক আছে, তবে এদিকে আর একটা সিক্রেট রাস্তা, ঠিক আছে? সামনে ব্লক হয়ে গেছে। হ্যাঁ, এই রাস্তা দিয়ে হয়তো আগে যাতায়াত করতো।
आज तक ऐसा विश्वविद्यालय बना बन पाया? बन भी नहीं पाया। ऑक्सफोर्ड या कैम्ब्रिज भी चार सौ पचपन एकड़ में थोड़े होगा। नहीं होगा तो फिर।
ইউনিভার্সিটি এত বড় ছিল যে সেই অনেক দূর থেকে শুরু করে, আমরা যেখান থেকে এসেছিলাম সেইখান থেকে শুরু করে, আপনারা দেখতে পাচ্ছেন কি না, সে একদম ওই লাস্ট অবধি।
وأراقب الرحمن جل جلاله وتقدست أسماؤه وتعالى، وأكون للوطن الحبيب مشيدا أنمى إليه
হচ্ছে একটা মন্দির, যে মঙ্ক ওরা এখানে এসে প্রার্থনা করতো।
وأستفيض جلالا، وأراقب الرحمن جل جلاله وتقدست أسماؤه.
আমি আজকে যেখানে দাঁড়িয়ে আছি সেইখানে আগে শত শত বছর আগে এখানে আজ স্টুডেন্টরা, এই ইউনিভার্সিটির স্টুডেন্টরা সকালে মর্নিংয়ে দাঁড়িয়ে থাকতো, প্রার্থনা করতো আগে, তারপরে ওরা স্কুলের জন্য এখান থেকে যেত। এইটি হচ্ছে একটা হোস্টেল, মাঝখানে এখানে সবাই দাঁড়িয়ে থাকতো বা খেলাধুলা করতো। আর ওই ওইদিকে রুমগুলো হচ্ছে, ওখানে স্টুডেন্টরা আগে বসবাস করতো, থাকতো। আমি যে এই রুমে আছি, এই রুমে হয়তো সেই অনেক বছর আগে কোনো স্টুডেন্ট হয়তো এখানে বসবাস করতো, কিন্তু আজ সব কিছু ধ্বংস, কেউ থাকে না। আরেকটা ইন্টারেস্টিং জিনিস বলছি আপনাদের, এই নালন্দা বিশ্ববিদ্যালয়তে একটা এমন একটা বড় লাইব্রেরি ছিল যেটা কোনো দেশে ছিল না, ঠিক আছে? শুধু আমাদের এই বিহারের নালন্দা শহরে এই নালন্দা ইউনিভার্সিটিতে একটা এত বড় বিশাল একটা লাইব্রেরি ছিল, যেইখানে সমস্ত রকম পৃথিবীতে যত তখনকার সময় যে বইগুলো ছিল সেগুলো সেই লাইব্রেরিতে ছিল। তো যখন সেই লাইব্রেরিটাকে আগুন লাগানো হয়েছিল, তো এখানকার লোকেরা বলে যে সেই লাইব্রেরিটা এত বিশাল ছিল যে কয়েকদিন ধরে আগুন জ্বলছিল, কয়েকদিন ধরে মানে অনেক দিন ধরে আগুনগুলো জ্বলছিল। এত বড় বিশাল একটা লাইব্রেরি ছিল, ওই ওই লাইব্রেরিতে অনেকগুলো বইগুলো ছিল। আমরা এখন যেখানে যাচ্ছি সেইখানে আগে কুয়ো ছিল। ওইখানে আপনারা দেখতে পাচ্ছেন ওখানে কুয়ো আর কিছু ওভেন, যেখানে রুটি ফুটিগুলো রান্না করা হতো। এগুলো হচ্ছে ড্রেনেজ সিস্টেম। আগে বৃষ্টি হলে এখানে এগুলো দিয়ে জল টল যেত। আর এইখানে হচ্ছে কুয়ো, বিশাল বড় কুয়ো। আমাদের গর্ব করা উচিত যে পৃথিবীর সর্বপ্রথম বিশ্ববিদ্যালয় যেটা তৈরি হয়েছিল সেটা আমাদের ইন্ডিয়ার বিহারে নালন্দা নামক শহরে তৈরি হয়েছিল। কিন্তু অ্যাট the same time আমাকে খারাপও লাগছে যে এই ইউনিভার্সিটিটাকে ধ্বংস করে দেওয়া হয়েছিল। আর এই ইউনিভার্সিটি এত বড় যে আমি মানে হেঁটে হেঁটেও শেষ করতে পারছি না। আপনারা যদি আসেন তাহলে আপনারা অবশ্যই নিজের সাথে জল বা কিছু খাবার, হালকা ফুলকা খাবার নিয়ে আসবেন। আমি এখন মনে হয় সেভেন্টি সেভেন্টি পার্সেন্ট শুধু কভার করতে পেরেছি। আমি দু ঘন্টা ধরে কিন্তু হেঁটেই যাচ্ছি, তাও শেষ হয়নি। এইটা হচ্ছে একটা বৌদ্ধ ধর্মের মন্দির। এখানে আগে এন্ট্রি অ্যালাউড নেই, কারণ এখানে কনস্ট্রাকশন কাজ চলছে। আপনাদেরকে এখানকার ক্লাসরুম আমি দেখাতে চলেছি যে এখানকার তখনকার সময় ক্লাসরুমগুলো কেমন হতো। এটি এটি হচ্ছে একটা ক্লাসরুম। আগে ক্লাস হতো, অনেক ছোট, তবু এখানে আগে ক্লাস হতো। যাই হোক, আর অনেক কিছু দেখার আছে, অনেক কিছু জায়গা এরা ব্লক করে দিয়েছে যাতে কোনো টুরিস্ট না যায়। যেমন এই জায়গাটা ওরা ব্লক করে দিয়েছে। আমি তো যেতে পারি, কিন্তু না যাওয়াটা ভালো হবে। কিছু নেই দেখার কি। এখানে আরেকটা কুয়ো।
আপনারা এটা যে দেখছেন ওখানে কুয়ো, আর এগুলো যে হচ্ছে এখানে আগে জল স্টোর হয়ে থাকতো, এইখানে ক্লাসও হতো হয়তো সম্ভবত, আর আপনার এখানে সবাই স্নানও করতো। এগুলো আপনারা যে দেখছেন এইখানে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া এখানে কাজ করছে। এগুলোতে আগে কাজ চলছিল, এখনও হয়তো চলছে, ঠিক জানা নেই। এটি হচ্ছে একটা মন্দির। এই মন্দিরে মনে হয় কেউ ফুল রেখে গেছে। নালন্দা নালন্দা ইউনিভার্সিটিতে নালন্দা ইউনিভার্সিটিতে আমি অনেক মঙ্ককে দেখলাম, ওরা মঙ্করা এখানে এসে ঘুরে যায়। এখানে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে ওরা ফুল রেখে গেছে। এইখানে আগে মূর্তি ছিল, এখানে পুজো হতো, তাই জন্য এখানে কেউ ফুল রেখে গেছে।